আন্তঃরাজ্য মাদক পাচারকারীকে গ্রেপ্তার করলো মালদার পুখুরিয়া থানার পুলিশ। ধৃত যুবকের নাম জসিম শেখ, কালিয়াচক থানার সুজাপুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে মাদক পাচারের সূত্র মারফত খবর পায় পুলিশ। এরপর থেকেই জোরালো তদন্ত শুরু করে পুখুরিয়া থানার পুলিশ। মাদক পাচারকারীকে মোটর বাইক সহ আড়াইডাঙ্গা রানী মোড় থেকে পাকড়াও করে। তার কাছ থেকে উদ্ধার হয় প্রায় সাড়ে চারশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ তাকে মালদা আদালতে তোলা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ যেটা জানতে পেরেছে, কালিয়াচক থেকে এই মাদক পাচারকারী মোটরবাইকে করে বিহারে যাওয়ার ছক কষেছিল। উদ্ধার হওয়া মাদক বিহারে পাচার করা হতো এমনটাই মনে করছে পুলিশ। তবে পাচার চক্রে আর কারা কারা জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।